নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। তৃণমূল জমানায় দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল করল হাইকোর্ট। অর্থাৎ এই সরকারের আমলে যে সমস্ত ওবিসি অর্থাৎ আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস যে সার্টিফিকেট, যে মানুষ রয়েছেন যারা সার্টিফিকেট পেয়েছেন, তাদের সমস্ত সার্টিফিকেট বাতিল করা হয়েছে। এবার প্রশ্ন উঠতে পারে যে কেন বাতিল করা হলো, বা যারা এই সার্টিফিকেট দেখিয়ে ইতিমধ্যে চাকরি পেয়েছেন বা স্কুল কলেজে ভর্তি হয়েছেন তাদের কি হবে? তো রায়ের কপি আমার কাছে এই মুহূর্তে নেই, কিন্তু আনন্দবাজার অনলাইন পত্রিকা যা লিখেছে তার থেকে জানা যাচ্ছে যে যারা চাকরি পেয়ে গেছেন অথবা যারা চাকরি প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন এবং চাকরি প্রক্রিয়ায় আছেন, হয়তো চাকরি পেয়ে যাবেন, তাদের ক্ষেত্রে এটি কার্যকর হবে না। আর যারা এই সার্টিফিকেট দেখিয়ে ভর্তিও হয়ে গেছে তাদের ক্ষেত্রেও হয়তো কার্যকরী হবে না। তাহলে কাদের ক্ষেত্রে কার্যকরী হবে না? যারা নতুন করে চাকরির আবেদন করবেন এই সময়ের মধ্যে প্রাপ্ত ওবিসি সার্টিফিকেট নিয়ে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কার্যকরী হবে না। কেন হবে না? আনন্দবাজার পত্রিকায় কি লিখেছে? কলকাতা হাইকোর্ট বলছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। শংসাপত্র বাতিল হলো, তাহলে এরা কি আর শংসাপত্র পাবে না? হ্যাঁ, এরও নিদান কিন্তু দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। কি বলা হয়েছে? এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবেন। এবার প্রশ্ন হচ্ছে যে কেন কলকাতা হাইকোর্ট বা মহামান্য হাইকোর্ট এই তালিকা বাতিল করতে গেলেন? কি লেখা আছে এখানে পত্রিকায় দেখুন। বুধবার যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিল হাইকোর্ট, সেই মামলাটি দায়ের হয় দু হাজার বারো সালে। মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন দু হাজার দশ সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিলেন বামফ্রন্ট সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয় ওবিসি এ। কিন্তু তার পরের বছরই বাংলার মৎস্য থেকে সরে যায় বামফ্রন্ট। দু হাজার এগারো সালে ক্ষমতায় আসে তৃণমূল। নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করে এবং আইন প্রণয়ন করে, যার ভিত্তিতে মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে।
দু হাজার বারো সালে হওয়া এই মামলায় মামলাকারীরা আদালতে আর্জি করেন অবিলম্বে ওই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসেবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা উনিশশো তিরানব্বই সালের ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষেরা। তাই সরকার যেন ওই আইন মেনেই শংসাপত্র দেয়। তাহলে পরবর্তীকালে এই যাদের কথা বলা হচ্ছে যে ওবিসি সার্টিফিকেট বাতিল হচ্ছে, তারা সার্টিফিকেট পাবে সরকার যদি এই উনিশশো তিরানব্বই সালের মানে পিছিয়ে পড়া বা ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইন যে মান মেনে সার্টিফিকেট দেয়, তাহলে কিন্তু সার্টিফিকেট আর বাতিল হবে না। তাহলে এই পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।